আমরা এখন কোথায় এসেছি? আইকিয়া ককেটলামে। এটা হচ্ছে আইকিয়া ককেটলাম। আমরা কি ইয়েতে যাব? হ্যাঁ, কোথায় যাব? আমাদের প্রথম ইয়েটা কি?
Uh, লাঞ্চ বক্স বাবা।
এগুলো কি দেখো তো? হ্যাঁ,
যা আমার সামনে যা।
আমি দেখে মনে হচ্ছে যে লাঞ্চ আছে ভেতরে।
হ্যাঁ, এখন আমার খারাপ।
আমাদের ওই জায়গাটা কোথায়? ডিরেকশনটা কোথায়? সবাই এদিকে যাচ্ছে কেন? হুম,
I don't know.
কি এটা?
It looks like the tent.
এত ছোট,
হুম। আমার
সবাই তো বের হচ্ছে এদিক দিয়ে। হ্যাঁ, না আমি এন্ট্রি করবো কোন দিক দিয়ে?
হুম
এন্ট্রি করবো কোন দিক দিয়ে?
ওই দিক দিয়ে।
হ্যাঁ, কোথায় সেটা?
ওখানে যেখানে আমরা অলরেডি ছিলাম। We go from there, এখানে এরকম করে রাউন্ড করে।
ও আচ্ছা, তো সব আমরা কোন দিকে গেলাম যেটা সবাই চলে আসতেছে? হুম, আমরা কি এখানে ছিলাম?
হুম, এখানে ছিলাম।
ও, ভুলে গেছি।
Oh my God, বাবা।
এটাতে কি আছে? এগুলো বেড,
হ্যাঁ।
সব হচ্ছে বেড না?
Bedroom.
Mm-hmm. Um, Joe, I thought you said we were gonna go in and out.
বাবা মেয়ে হাঁটছে। আসলে হারুন আর অ্যারিনা ওরা গেছে ককুইটলাম ভ্যানকুভার কানাডা আইকিয়াতে। ওরা ওদের টুকটাকি কিছু কেনাকাটা বাকি ছিল, সম্ভবত ওরা একটা বেড কিনবে আর টেবল আর কিছু কিচেনের জিনিস টিনিস কিছু কিনবে।
ও, ওখান থেকে বাইরে দেখা যায়, দেখছো? ফোর নাইনটি নাইন এই চেয়ারটা।
বাবা মেয়ের কনভারসেশন। আমার মেয়ে তো খুবই মানে ক্যামেরা ফেয়ার, মানে সে ক্যামেরাতে তার মুখ দেখাবে না, সেজন্য বাবা যখনই কথা বলছে সে ইভেন চুপ করে থাকছে।
হুম, এটা হচ্ছে অনলি ফিফটি nine ninety nine.
তো আজকে বাইরে বাইরে বেশ মেঘলা ওয়েদার দেখতে পাচ্ছি আমি।
হুম, এগুলো সুন্দর না?
ওরা আমার সঙ্গে ভিডিওতে ছিল, ওরা প্রথমে আমার সঙ্গে ভিডিওতে ছিল যে যখন ওরা কিছু কিনবে আমি যেন দেখে পছন্দ করি, আমাকে দেখাচ্ছিল।
টু ফর্টি নাইন।
আর বাইরের ক্লাইমেটটা কীরকম, আজকের ওয়েদারটা
বাইরে ইয়ে দেখা যাচ্ছে না, ওটা কি মেট্রো টাউন?
ভীষণ মেঘলা আকাশ, একটু গ্লুমি, আর কিন্তু খুব গাছগুলো খুব সবুজ।
ওয়াও,
আমার মনে হচ্ছিল যেন আমি ওদের সঙ্গেই আছি।
এদিকে মেট্রো টাউন দেখা যায়, আর এদিকে হচ্ছে
আর যদিও আমার মেয়েকে ম্যানেজ করা একটু কষ্ট, কারণ ও মার মানে ও ওর মতো করে জিনিস খুঁজবে, তো ওদের পছন্দ মতো হয়তো হারুন একটা জিনিস লাগবে, ও ওর মতো আরেকটা জায়গায় ওর পছন্দগুলো দেখতে থাকবে।
কিচেন আর ডাইনিং এর আইটেম।
তো বাবা মেয়ের খুনসুটি নিয়ে আজকের ওদের শপিংটা চলছে আইকিয়াতে।
দেখলে মনে হয় যে সবই নিয়ে নিই, সবগুলোই সুন্দর লাগে। কারণ হচ্ছে আইকিয়ার ডিজাইনগুলো খুব সুন্দর।
আর হারুন তো মানে কিচেন কিচেন ইউটেন্সিলস আর অ্যাক্সেসরি দেখে খুবই খুশি।
আর কিছু তো লাগে, সব প্লেটস।
ও আসলে ওখানে ব্যাচেলার লাইফ ঠিক না, সেখানে বাবা দুই বাচ্চার সংসার, যদিও মা খুব মানে খুবই কম সেখানে প্রেজেন্ট থাকতে পারে। তারপর তাদের ছোট সংসারের খুঁটিনাটি নানান বিষয়, এবং তারা একসাথে যখন শপিংয়ে যায় বা আইকিয়াতে আসছে বা ওয়ালমার্টে যায়, তারপরে তারা শপিং করে কিছুটা খাওয়া দাওয়া করবে, ফুড কোর্টে যাওয়ার কথা। তা আমি একটু ভয়েস দিয়ে দিলাম, কারণ তারা খুবই স্বল্প ভাষা ইউজ করছে, যেটা আমার কাছে মনে হচ্ছিল যে আর একটু বেশি কথা বললে ভালো লাগতো।
হ্যাঁ, ট্রলিটা নিয়ে আসো।
কাটলারিসগুলো কারণ আমাকে দেখাচ্ছিল, আর ছোট ছোট কয়েকটা প্লেট বাটি আমি বলেছিলাম ওদের কিছু জিনিস শর্টেজ আছে। আমার মেয়ে কিছু স্প্যাচ স্প্যাচুলা, তারপর টেবিল ম্যাট আর কিছু বেকিং বেকিং ডিশ যেগুলো দরকার ছিল, সাপোজ বেকিং আইটেম প্লাস ডেজার্টের জন্য নন স্টিকি প্যান। তো দেখে মোটামুটি আমার মেয়ে কিছু নিয়ে নিয়েছে।
হ্যাঁ, ট্রলি নিয়ে আসো আমার সাথে।
তবে আমি বল আমি বলেছিলাম যে তোমাদের সঙ্গে একটু আমি থাকি যেন আমি দেখতে পারি। যদিও আমার এখন অনেক রাত হয়ে গেছে, এখানে রাত আড়াইটা বাজে দুবাইতে,
Can I have chopsticks?
চপস্টিক্স তোমার অলরেডি আছে,
আর ওখানে সাড়ে তিনটা, মানে এক ঘন্টার ডিফারেন্স।
এক্সেসিভ রেখে তো কোনো লাভ নেই।
কারণ আমাকে আমার মেয়ে এগুলো আমাকে শেয়ার করলো কাটলারিসের সেকশনগুলো, আর আমি অফ হয়ে গেলাম।
ট্রলি কোথায়? হ্যাঁ, আসো, ফলো মি।
তো এনিওয়ে আমি এখন ওদেরকে ছেড়ে দিলাম, ওদের যা যা কিনবে সেটা স্বাধীন মতো ওরা দেখুক কিনুক। আর এখানে আমি অফ হয়ে যাচ্ছি। আমি এখানে বাবা মেয়ের ও আমার ছেলে ওদের ছোট সংসারের কিছুটা, ওরা বাইরে এসে আইকিয়াতে আসছে আজকে, কিছুটা শপিং শপিং সময়ের স্বল্প সময় শেয়ার করলাম। আর হারুনের কয়েকটা ছোটো ছোটো পিকচার আমি নিয়েছিলাম, যেগুলো প্রত্যেকটাই আমার খুব ভালো লেগেছে, সেজন্য আমি শেয়ার করলাম। আমার মেয়ের একটা পিকচারও আমি নিতে পারি না, কারণ ও মাকে ছবি তুলতে দেয় না, ইভেন স্ক্রিনশটও না, এগুলো সবই স্ক্রিনশট। ঠিক আছে, ভালো থাকবেন আজকের মতো, আল্লাহ।
আমরা হচ্ছে আইল নাইনটিন সার্চ করতেছি, কারণ আমি যে আইটেমটা নিব সেটা হচ্ছে আইল নাইনটিনে। সেলফ সার্ভিস এরিয়াতে এসেছি।